আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে রাজি করিয়েছে যে তিন দেশ। ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের শাসন ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে রেজা পাহলভি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানে হামলা না চালাতে ট্রাম্পকে রাজি করিয়েছে যে তিন দেশ। ইরানে মার্কিন হামলা ঠেকাতে দেশটিকে আরও একবার সুযোগ দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার ও ওমান। মধ্যপ্রাচ্যে ভয়াবহ নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কায় উপসাগরীয় এই তিন দেশ সম্মিলিতভাবে এ প্রচেষ্টা চালায়। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, ইরান যাতে তার সদিচ্ছা প্রদর্শন করার সুযোগ পায় সেজন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে রাজি করাতে দীর্ঘ সময় ধরে শেষ মুহূর্তের মরিয়া কূটনৈতিক তৎপরতা চালিয়েছে এ তিন দেশ। তিনি আরও বলেন, এই আলোচনা এখনও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে ইরানে বিক্ষোভকারীদের ওপর সরকারের দমনপীড়নের জেরে মার্কিন হামলার আশঙ্কা তৈরি হওয়ায় গত বুধবার কাতারের একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি থেকে কিছু কর্মী সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া সৌদি আরব ও কুয়েতে অবস্থিত মার্কিন মিশনগুলোর কর্মীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ইরানে সরকারের দমনপীড়নের বিরুদ্ধে সম্ভাব্য হস্তক্ষেপের ব্যাপারে বারবার হুঁশিয়ারি দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে তেহরানও পাল্টা হুমকি দিয়ে বলছিল, হামলা হলে তারা ওই অঞ্চলে থাকা মার্কিন সামরিক ঘাঁটি ও জাহাজে আঘাত হানবে। পারস্য উপসাগরীয় দেশগুলোতে যুক্তরাষ্ট্রের অনেকগুলো সামরিক ঘাঁটি ও স্থাপনা রয়েছে। ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। ইরানে শাসন ব্যবস্থার পতন এবং একটি নতুন উত্থানের পর দেশটি অবিলম্বে ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি এক বিবৃতিতে এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাহলভি আরও বলেন, ইরান, ইসরায়েল এবং বৃহত্তর আরব বিশ্বকে একত্রিত করার জন্য আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে বিস্তৃত করার লক্ষ্য রাখবে।
তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হবে, যুক্তরাষ্ট্র এবং তার জনগণের সাথে আমাদের বন্ধুত্ব পুনরুদ্ধার করা হবে, ইসরায়েল রাষ্ট্র অবিলম্বে স্বীকৃতি পাবে, আমরা আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে সম্প্রসারণ করার চেষ্টা করব, যা একটি স্বাধীন ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বকে একত্রিত করবে। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের পাঁচ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের অভিযোগ, এই কর্মকর্তারাই দেশটিতে চলমান বিক্ষোভ দমনের মূল পরিকল্পনাকারী। একই সঙ্গে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের শীর্ষ নেতারা বিদেশি ব্যাংকে যে অর্থ পাঠাচ্ছেন তাও তারা নজরদারিতে রেখেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরানের ওপর চাপ অব্যাহত রাখার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে সুপ্রিম কাউন্সিল ফর ন্যাশনাল সিকিউরিটির সচিব, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন শীর্ষ কমান্ডারকে। ট্রেজারির অভিযোগ, তারাই বিক্ষোভ দমনের মূল নকশাকারী। এছাড়া ফারদিস কারাগারের ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দাবি, এই কারাগারের নারীরা নিষ্ঠুর, অমানবিক ও মর্যাদাহানিকর আচরণের শিকার হয়েছেন। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইরানের নেতাদের উদ্দেশ্যে বলেন, যুক্তরাষ্ট্রের বার্তা স্পষ্ট। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ট্রেজারি জানে যে ডুবে যেতে থাকা জাহাজ থেকে ইঁদুর যেমন মরিয়া হয়ে পালায়, ঠিক তেমনি আপনারা ইরানি পরিবারের কাছ থেকে চুরি করা অর্থ বিশ্বের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে দ্রুত পাঠাচ্ছেন। নিশ্চিন্ত থাকুন, আমরা আপনাদের এবং সেই অর্থের খোঁজ রাখব। ইরানের শাসনব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে রেজা পাহলভি। ইরানের বর্তমান শাসনব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে পৌঁছেছে বলে দাবি করেছেন নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি। বৃহস্পতিবার ১৫ জানুয়ারি দি ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। পাহলভি আরও দাবি করেন, দেশটির কর্তৃপক্ষের সহিংস দমনপীড়ন আসলে জনগণকে ভয় দেখানোর একটি শেষ চেষ্টা। তিনি জানান, তিনি নাগরিক অসহযোগ ও অহিংস আন্দোলনের পক্ষে। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, হামলার শিকার হলে ইরানিদের আত্মরক্ষার অধিকার রয়েছে। নির্বাসিত এ যুবরাজের ভাষায়, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহু আগেই ইরানের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এছাড়া তিনি ইসলামী প্রজাতন্ত্রকে দেশের অভ্যন্তরীণ শত্রু হিসেবে আখ্যায়িত করেন।